আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আলোচনা করব বিভাগীয় কমিশনার কার্যালয় রাজশাহী একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে আমরা বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি আপনারা অল্প হলেও উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তিটা কী বলা হয়েছে। রাজশাহী বিভাগীয় কমিশনার কার্যালয় রাজশাহী এর নিম্ন বর্ণিত শূন্য পদসমূহ অস্থায়ী ভিত্তিতে প্রচলিত নিয়োগ বিধি অনুযায়ী নিয়োগের মাধ্যমে পুরা পূরণের মাধ্যমে আপনার রাজশাহী জেলার যে স্থায়ী বাসিন্দা আছে, স্থায়ী বাসিন্দার কাছে তারা দরখাস্ত আহ্বান করতেছে। তো এখানে টোটালি দশটা পদ, দশটা পদে তারা লোক নিবে। প্রথম যে পদ উপ প্রশাসনিক কর্মকর্তা, পূর্বতন ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে অস্থায়ী পদের সংখ্যা একজন এবং তেরোতম গ্রেডে। এবং এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক পাশ হতে হবে এবং computer word processing, spreadsheet presentation এবং বেসিক কম্পিউটার হ্যাঁ আপনার দক্ষ থাকতে হবে এবং কম্পিউটার হার্ডওয়্যার সম্পর্কে বেসিক ধারণা থাকতে হবে এবং স্মারকলিপিতে প্রতি মিনিটে ন্যূনতম বাংলায় পঞ্চাশ এবং ইংরেজিতে আশি শব্দের গতি থাকতে হবে এবং computer word processing, data entry, টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ, ইংরেজিতে ত্রিশ শব্দ থাকতে হবে। এবং দুই নম্বর যে পদ অফিস সহকারী প্রশাসনিক কর্মকর্তা, পূর্বতন ষাট মুদ্রা কাম কম্পিউটার অপারেটর, স্থায়ী, এখানে একজন লোক নিবে চোদ্দতম গ্রেডে। এবং এই পদে যদি চান আপনি আবেদন করতে তাহলে আপনাকে অবশ্যই কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমমান ডিগ্রি পাস হতে হবে এবং computer word processing, spreadsheet, presentation এবং বেসিক কম্পিউটার আপনাকে অবশ্যই দক্ষ থাকতে হবে এবং কম্পিউটার হার্ডওয়্যার সম্পর্কে ধারণা থাকতে হবে। স্মারকলিপিতে বাংলায় পঁয়তাল্লিশ, ইংরেজিতে সত্তর গতি থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে ত্রিশ শব্দ থাকতে হবে। এবং তিন নম্বর হচ্ছে পদ হিসাবরক্ষক অস্থায়ী, এখানে তারা একজন লোক নিবে চোদ্দতম গ্রেডে। এই পদে আবেদন করতে হলে বাণিজ্য বিভাগ হতে স্নাতক পাশ হতে হবে এবং computer word processing, presentation, spreadsheet এবং বেসিক কম্পিউটারে আপনি দক্ষ থাকতে হবে এবং computer word processing, data entry, typing এ গতি বাংলা বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এই পদে তারা চোদ্দ জন লোক নিবে স্থায়ী এবং ষোলোতম গ্রেডে পদে আবেদন করতে হলে আপনাকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং ওয়ার্ড প্রসেসিং, স্প্রেডশিট, প্রেজেন্টেশন ও বেসিক কম্পিউটারে আপনাকে দক্ষ থাকতে হবে এবং কম্পিউটারে word processing, data entry, typing গতি প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। এবং চার পাঁচ নম্বর যে পদ data data entry control operator, এখানে তারা অস্থায়ী ভিত্তিতে দুজন লোক নিবে ষোলোতম গ্রেডে এবং এই পদে আবেদন করতে হলে আপনাকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলা বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। এবং ছয় নম্বর যে পদ ডেসপাস রাইডার, এখানে তারা অস্থায়ী অস্থায়ীভাবে একজন লোক নিবে বিশতম গ্রেডে এবং আপনি যদি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হন তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন এবং মোটরসাইকেল চালানো আপনাকে বিআরটিএ কর্তৃক বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এবং সাত নম্বর যে পদ অফিস সহায়ক অস্থায়ী এবং ছয়জন লোক নিবে বিশতম গ্রেডে এবং এই পদে যদি আপনি আবেদন করতে চান আপনাকে এসএসসি পাস হতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং আট নম্বর যে পদ নিরাপত্তা প্রহরী, এই পদে আবেদন করতে হলে আপনাকে এসএসসি পাস হতে হবে এবং মালি পদে নিবে আপনার একজন। এই পদে জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ আপনি আবেদন করতে পারবেন এবং পরিচ্ছন্নতা কর্মী এখানে একজন লোক নিবে এবং এই পদে আবেদন করতে হলে আপনাকে জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এবং এই যে পদগুলো আছে দশটা পদ, এই দশটা পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে আরও অনেকগুলো শর্ত মানতে হবে। তো শর্তগুলোর মধ্যে প্রথমটা কি, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং রাজশাহী বিভাগের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং বিভাগীয় কমিশনার কার্যালয় রাজশাহী বরাবর আবেদন করতে হবে এবং বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে এবং বিভাগীয় বা চাকরিরত প্রার্থীদেরকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষ নিকট থেকে লিখিত অনাপত্তিপত্র গ্রহণ করে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদন শুরু করতে হবে এবং উক্ত অনাপত্তিপত্র মৌখিক পরীক্ষার সময় সাক্ষাৎকার বোর্ডের নিকট দাখিল করতে হবে এবং বিভাগীয় বা চাকরিরত প্রার্থীর আবেদনও কোনো অগ্রিম কপি তারা গ্রহণ করবে না এবং লিখিত লিখিত ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদেরকে মৌখিক পরীক্ষার সময় নিম্নোক্ত কাগজপত্রগুলো আপনাকে দেখাতে হবে। কাগজপত্রগুলো কি কি? অনলাইনে পূরণকৃত আবেদন কপি, শিক্ষাগত যোগ্যতা প্রমাণস্বরূপ সকল সনদপত্র, তারপরে পৌরসভা, সিটি মেয়র কর্পোরেশন কর্তৃক নাগরিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র এবং ড্রেস পাস রাইডার পদে মোটরসাইকেল চালানো বৈধ লাইসেন্স থাকতে হবে, লাইসেন্সের মূল কপি দেখাতে হবে এবং বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা পুত্রকন্যা এবং পুত্রকন্যার পুত্রকন্যার ক্ষেত্রে আবেদনের জন্য মা বাবার যে সনদ আছে মুক্তিযোদ্ধার সনদ, সেই সনদ কিন্তু আপনাকে দেখাতে হবে। তারপরে আর অনেকগুলো শর্ত আছে, সবগুলো শর্ত তো আপনারা দেখে নেবেন, ভিডিওটা পজ করে সবগুলো শর্ত দেখে শুনে অবশ্যই আবেদন শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা আবেদনটা করে ফেলবেন। এবং আপনারা কোন ওয়েবসাইটে গিয়ে আবেদন শুরু করবেন, ওয়েবসাইটটা হলো কি D I B R A J dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে প্রবেশ করে আমরা আবেদনটা করব। এবং আবেদনের শুরুর তারিখ বিশে মে দু হাজার চব্বিশ সকাল দশটাতে আবেদন শুরু এবং শেষ তারিখ জুন জুন মাসের পনেরো তারিখ দু হাজার চব্বিশ এগারোটা উনষাট, এই সময়ের মধ্যে আপনার আবেদনটা করতে হবে। এবং আপনার আবেদনের ছবির সাইজ তিনশো বাই তিনশো পিক্সেল এবং স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেল হতে হবে। এবং আপনার কাছে তারা কত টাকা চার্জ কর্তন করবে এই আবেদন, এই পদগুলোতে আবেদন করতে হলে এক থেকে পাঁচ নং পদের জন্য তারা দুশো তেইশ টাকা এবং ছয় থেকে দশ নং পদের জন্য আপনার কাছে একশো বারো টাকা চার্জ কর্তন করবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এই নিয়োগটা সম্পর্কে আপনারা বিস্তারিত খোঁজ খবর নিয়ে অবশ্যই নিজ দায়িত্বে আবেদনটা করে ফেলবেন এবং এইরকম চাকরির খবর খবর পেতে আমার চ্যানেল ও পেজটাই সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।